ফুল ফোটানোর এই বেলা।
কত কি যে গেছো কয়ে হৃদয় পিঞ্জরে বসিয়া। জানি সবই রয়ে গেল বাকি, এবারে ভাসাবো ভেলা, শেষ হয়ে এলো বেলা। আর কেন মিছে তরি বেঁধে রাখি জানি।
অনেক অনেক ধন্যবাদ গানের ভেলায় ভাসিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা আবার একটু স্বাদ পরিবর্তন করছি। কৃতাংশু মাইতি, ও আবার গান করবে, ও গান করবে। আসলে হারমোনিয়ামটা এখানে নিয়ে আসা হয়েছে তো, তাই আবার একটা গান কৃতাংশু করবে।
হ্যালো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার মনে কভু হাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, এমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, এমন করে মেঘ যায় গৌড়ে, এমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু হাসো না তো। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে। যেমন করে নিড়ে একটি পাখি সাথীর কাছে তার নেয় গো ডাকি, যেমন করে নিড়ে একটি পাখি সাথীর কাছে তার নেয় গো ডাকি, তেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমায় তবু ভালোবাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, ওই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু ভাসো না তো। ফুলের কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
অনেক অনেক ধন্যবাদ। আমি শ্রদ্ধাকে ডেকে নেব, শ্রদ্ধা পণ্ডাকে, ও গান করবে। শ্রদ্ধা কিন্তু আমার ছাত্রী।
না।
ভাসিনী দূরদীপবাসিনী। বাজাও কি ফুল সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি ফুল সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব করুরি মূলে নব এলাচের ফুল তোলে কুসুম বিলাসিনী দূরদীপবাসিনী। চিনি তোমারে চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী।
হ্যালো, উত্তরণের পক্ষ থেকে 10টি টাকা দিয়ে পুরস্কৃত করা হচ্ছে।
আরোহী নায়ক, তুমি মঞ্চে চলে এসো। গানে ভুবন ভরিয়ে দাও, এই কামনা করব আমরা।
মোবাইলে ধর তো, মোবাইলটা ধর তো, কাঁপছে। লোক আছে এখনো দেখছে নি। 6 জন 9 জন হয়ে লিঙ্ক শেয়ার করবো। অটোমেটিক হয়ে যায়, সাবস্ক্রাইব আছে। এইটাই ছাড়লাম না, কালকে দেখবি মিনিমাম 100 জন, মানে 1000, 500, 600।
শঙ্খ বাজিয়ে বা, শঙ্খ বাজিয়ে বাকে,
লাইক আসবে না ভিউজ?
শঙ্খ
লাইক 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 আসবে না ভিউজ আসবে? হাজারটা
শঙ্খ শঙ্খ
আসলে সরস্বতী পুজো তো, এই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে আনাটা একটু টাফ হয়ে যাচ্ছে আর কি, একটু দেখতে হচ্ছে।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, लाडला माँ ओ मेरी माँ, तेरा लाडला। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। तुझे पलकों तले पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, लाडला। बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ। तेरी खुशी मेरी खुशी, गम तेरा मेरा गम, तेरे लिए तेरी कसम लूंगा मैं 100 जन्म। तू नहीं तो दुनिया में कुछ नहीं मेरा, तेरी तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ, तेरा लाडला। माँ, ओ मेरी माँ, तेरा लाडला।
অনেক অনেক ধন্যবাদ। ও আরো আরো এগিয়ে যাবে। ভুল মানুষ মাত্রই করে, তার একটু ভুল হয়েছে।